আমি তোমাদেরকে একটা বড় কথা বলি, তোমরা কিন্তু কোনোভাবেই কেউ কিন্তু ফেল করবা না, ঠিক আছে? আর তোমরা যারা ফেল নিয়ে চিন্তা ভাবনা করছো, আমি তাদেরকে একবারে সঠিক জানিয়ে দিই, তোমাদের কেউ ফেল করা সম্ভব নয়। কারণ 30-এর মধ্যে যদি তুমি 20ও পাও, তুমি কি পরীক্ষায় 10 মার্ক পাবা না? এখানে বিষয়গুলো দেখো, তুমি যে 30 পাবা সেই 30-এ 30 তোমার থাকছেই, বাকি 5 পাইলে কিন্তু তোমার পাস। শিক্ষকরা কিন্তু 20 থেকে 25 মার্ক মোটামুটি সবাইকেই দিবে। সেক্ষেত্রে তোমাদের ফেল করার আমি কোনো চান্স দেখি না, কারণ বহু নির্বাচনী প্রশ্ন আছে যেখানে তুমি যদি আন্দাজে মারো, মানে সেক্ষেত্রে কিন্তু তোমার 60টি হয়ে যাবে, এবং এক কথায় প্রশ্ন আছে, বন্ধু বান্ধব আছে, সব মিলে আমি তোমাদের যেটা বুঝতে পারলাম, তোমরা ফেল করা তোমাদের কোনোভাবেই সম্ভব নয়। এবং এই বিজ্ঞাপনে কিন্তু তোমাদের এই বিষয়টা একবারে ফুল ফ্রি ক্লিয়ার হয়ে যাবে। আজকের এই ক্লাসে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেকটা শিক্ষার্থী যারা বার্ষিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য একটি বিশেষ আপডেট নিয়ে চলে এসেছে। এই আপডেটটি প্রকাশিত হয়েছে প্রথম আলোতে এবং এখানে একবারে স্পষ্ট ধারণা দেওয়া হয়েছে তোমাদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট কিভাবে হবে। দেখো, ম্যাক্সিমাম পোলাপানের যারা রয়েছে স্টুডেন্ট, তাদের কিন্তু ম্যাক্সিমাম সমস্যা হলো বার্ষিক পরীক্ষার ফলাফল কিভাবে হবে সেই নিয়ে অনেকে কনফিউশন রয়েছে। অনেকে ভাবছো যে শিক্ষণকালীন মূল্যায়নে যে 30 মার্ক দিলা বা 30%-এর পরীক্ষা দিলা, সেটাকে কি পাস, মানে সেখানকার 30-এ 30 দিবে এবং তোমরা পরীক্ষায় মাত্র 3 থেকে 5 পেলেই পাস। আবার অনেকে বা ভাবছো যে যদি আমি বার্ষিক পরীক্ষায় কোনো মতে 20 পাই এবং শিক্ষণকালীন মূল্যায়নে 20 পাই, তাহলে সেক্ষেত্রে কি আমরা পাস হবো কিনা। অর্থাৎ সহজ কথায় বার্ষিক পরীক্ষা নিয়ে বর্তমান প্রত্যেকটা শিক্ষার্থীর মাথায় একটাই প্রশ্ন, সেটা হলো কিভাবে হবে বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ। দেখো, বার্ষিক পরীক্ষার ফলাফল নির্ধারণ সম্পর্কিত আগেই ডিটেলিং এ বলা হয়েছিল, আমি তাও একটি ভিডিওতে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তোমরা সবাই একটা কমেন্টই করেছো ভাইয়া এইটার প্রুফকে। তাই আমি ভাবলাম কেননা এই ভিডিওটাকে আবারও আপলোড করা যায়। এখানে দেখো প্রথম আলোতে প্রকাশিত একটি আপডেট তোমরা দেখতে পাচ্ছ, এবং এখানে তুমি যদি খেয়াল করো, এখানে দেখো লেখা আছে ষষ্ঠ থেকে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ফলাফল নির্ধারণ হবে কোন পদ্ধতিতে, এবং এটা নিজস্ব পদ্ধতি, প্রথম আলোর নিজস্ব প্রতিবেদন, যেটা হলো তোমার 2 অক্টোবর 2024 সালে, অর্থাৎ 2 অক্টোবর এক মাস আগে কিন্তু, 1-2 মাস আগে কিন্তু এটা প্রকাশ করা হয়েছিল। তাই তোমাদের কোনো কনফিউশন হওয়ার দরকার নেই। আমি মূলত আসলে সবকিছু দেখাবো না, যেটা তোমাদের ইম্পর্টেন্ট টপিক বা তোমাদের যেটা আসলে মূল্যায়ন করা হবে সেই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাবো। তোমরা ফার্স্টে এখানে খেয়াল করতে পারতেছো লেখা আছে শ্রেণী উত্তীর্ণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটা বিষয়ের মোট নাম্বার হবে 100। তাহলে টোটাল নাম্বার হলো 100।
এই 100 নম্বরের মধ্যে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে 30% এবং লিখিত পরীক্ষার গুরুত্ব হবে 70%। এখন তোমরা ইজিলি কথা এখানে বুঝতে পারছো, এখানে কিন্তু 30% এবং 70% কথা বলা হয়েছে। এবার অনেকে ভাববা যে আমি 30-এ 30 পেলাম, তাহলে কি সেক্ষেত্রে কি আমি 30% করলে 9 মার্ক হয়, সেক্ষেত্রে কি আমি 30-এর মধ্যে 9 পাবো? হ্যাঁ, সেই বিষয়ে এখানে কিন্তু ফুল ডিটেলিং এ বলা হয়েছে। তুমি যদি এখানে ভালোভাবে খেয়াল করে লেখা আছে, যেহেতু প্রতিটি বিষয়ে ধারাবাহিক ও শিক্ষণকালীন মূল্যায়নের বরাদকৃত মোট নাম্বার 30 এবং লিখিত পরীক্ষার জন্য বরাদকৃত মোট নাম্বার 100, সেহেতু একজন শিক্ষার্থী একটি বিষয়ের ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের ধারাবাহিক অথবা শিক্ষণকালীন মূল্যায়ন তার প্রাপ্ত নম্বরের ক্ষেত্রে লিখিত পরীক্ষা প্রাপ্ত নম্বরের 70% যোগ হবে। তুমি এই অংশটুকু যদি ভালো করে পড়ো তাহলে এটা তুমি বুঝতে পারবা। এখানে বলা হয়েছে শিক্ষণকালীন মূল্যায়নের প্রাপ্ত নম্বরের সঙ্গে, মানে তুমি ধরো 30 শিক্ষণকালীন মূল্যায়নে তুমি 30 পেয়েছো, সেই 30-এর সঙ্গে লিখিত বার্ষিক পরীক্ষার নাম্বারকে 70% করে তারপর যোগ করে ওই বিষয়ের ফলাফল বা গ্রেড করতে হবে। অর্থাৎ আমি সহজ বাংলায় যদি বলি, আর তোমরা 30 ধরো পেয়েছো তোমাদের কি পরীক্ষায়, বার্ষিক পরীক্ষায়। এবার তোমরা তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন দিছো সেখানে 30 পেয়েছো, আর এখানে তুমি যদি 30 মার্ক পাও তাহলে সেইটাকে কিন্তু কনভার্ট করা হবে। কিন্তু তুমি যে শিক্ষণকালীন মূল্যায়নে যে পরীক্ষায় 30 পেয়েছো সেটা কিন্তু 30-এ 30-ই থাকবে। সহজ বাংলায় বললে ধরো শিক্ষণকালীন মূল্যায়নে তুমি 30-এ 30 পেয়েছো, এখানে তুমি 5 পেলেই তোমার পরীক্ষায় পাশ হয়ে যাবে এবং এ প্লাসের জন্য তোমাকে এখানে মোটামুটি 80 পাইলে তোমার এখানে হয় 56। তোমরা যদি এখানে খেয়াল করো, আর ধরা যাক কিভাবে একজন প্লাস পাবে তার বিষয়টা দেখো। ধরা যাক বাংলা বিষয়ে শিক্ষণকালীন মূল্যায়নের মোট 30 নম্বরের মধ্যে ক শিক্ষার্থী 25 পেয়েছে, এটা শিক্ষণকালীন মূল্যায়ন পরীক্ষার মধ্যে, ঠিক আছে। লিখিত পরীক্ষায় 100 নম্বরের মধ্যে সে 80 নম্বর পেয়েছে। বাংলা বিষয়ে তার বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ধারণের ক্ষেত্রে তার ধারাবাহিকতা মূল্যায়নের প্রাপ্ত 25 মার্কের সঙ্গে 80 মার্কের যেটা সে পেয়েছে 80 নম্বরের 70%, অর্থাৎ 70% বলতে হয় 56 যোগ করে বাংলার মোট ফলাফল। অর্থাৎ দেখো এখানে কিন্তু তুমি যে 25 শিক্ষণকালীন মূল্যায়ন পেয়েছো সেই 25 25 থাকবেই, তার সাথে 56 যোগ হয়ে তারপর কিন্তু হবে 81, ঠিক আছে। তো এভাবে বাংলা পরীক্ষায় শিক্ষার্থী কয় জিপিএ 5 এবং লেটার গ্রেড A+ হবে। আশা করি তোমরা পুরো সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছো। দেখো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের যে <clears throat> grade পয়েন্টগুলো রয়েছে তার হলো বিষয়টা হলো এভাবে হবে। তবে মূলত তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন যে পরীক্ষাতে তোমরা যত নাম্বার পাবা সেই নাম্বারটা কোনো শতকরা বা কোনো পার্সেন্টেজ করা হবে না, ফুল ফ্রি সেই মার্কটা দেওয়া হবে। আশা করি এই বিষয় নিয়ে তোমাদের আর কোনো সমস্যা নেই। এটা প্রথম আলোর প্রকাশিত একটাই বিজ্ঞাপন, তোমরা এখান থেকে এই বিষয়টা টোটালি বুঝতে পেরেছো। যাই হোক, সর্বোপরি কথা সবাই ভালো লাগবে এবং।